আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ। অধ্যক্ষ।
তাদেরকে মেসেজ দিচ্ছে, ইনশাআল্লাহ তোমাদের হতাশা দূর হবে, তোমাদের নিরাশা দূর হবে ইনশাআল্লাহ। এই মেসেজের মধ্যে আর একটা বিষয় রয়েছে, সতর্কবাণী। যারা ইসলাম নিয়ে, দেশকে নিয়ে, জাতিকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদের জন্য একটা মহা সতর্কবাণী রয়েছে, তোমাদের ষড়যন্ত্র আর বেশি দিন চলবে না। আমার ভাইয়েরা, মাত্র ছোট ছোট ভাইয়েরা ধরা পড়েছে, বিভিন্ন অভিযানে ছোট্ট ভাইয়েরা ধরা পড়েছে। সেই ছোট্ট ভাইদের কাছে কি সম্পদ? শত শত কোটি টাকা সম্পদ, টাকা রাখার জায়গা না পেয়ে তারা স্বর্ণ রেখেছে। আমার প্রশ্ন হলো, ছোট ভাইয়ের সম্পদের পরিমাণ যদি এই হয়, বড় ভাইদের কাছে কি জমা আছে? আমার প্রশ্ন হলো, ছোট ভাইদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে, বড় ভাইদের দরজা পর্যন্ত পৌঁছাবে কি না? জাতি অপেক্ষা করতেছে। আমার ভাইয়েরা, সারা দেশের চিত্র, দৃশ্য আজকে কিছুটা আমাদের কাছে স্পষ্ট, সব স্পষ্ট না। কেন? আবরারের ঘটনায় যে চরম নির্যাতনের শিকার সে হয়েছিল, অনেকে নির্যাতনের শিকার হয়েছে, বলার সুযোগ পায় নাই। এখন অনেকে নির্যাতিত হচ্ছে, বলার সুযোগ পাচ্ছে না। শুধুমাত্র কিছু সন্ত্রাসী ধরা পড়বার পর নির্যাতিত মানুষের মুখ খোলা শুরু করে দিয়েছে। দেশের এই চিত্র কেন? কেন চুরি, কেন দুর্নীতি, কেন ডাকাতি, কেন রাহাজানি, কেন চাঁদাবাজি? আমার মনে হয় দেশের আসল একটা আদর্শিক অবস্থা এখন তৈরি নাই, অবস্থান নাই। একটা আদর্শিক পরিবর্তনের আশা করছে জাতি। উত্তম আদর্শের নাম ইসলাম। ইসলাম যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, মানুষের মধ্যে থেকে হতাশা, নিরাশা দূর হবে না। এখন প্রয়োজন ভালো নেতা, ভালো নীতির প্রয়োজন। ভালো নীতি যে ইসলাম, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এদেশে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, অনেক কর্মী রয়েছে, অনেক সদস্য রয়েছে। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমাদের নেতার মতো একজন নেতাকেও দেখাতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদের মতো কর্মী দেখাতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্যদের মতো কেউ সদস্য দেখাতে পারবে না।
আমাদের অনেক কাজ বাকি রয়ে গেছে, যারা এখনও আসে নাই তাদেরকে দাওয়াত দেওয়ার দায়িত্ব রয়েছে। বিশেষ করে আমার কথা শেষ, বরিশালবাসীর জন্য একটা আফসোসের কথা বলে যাই, যারা এখনও সাড়া দেন নাই, আমরা অপেক্ষা করতেছি, বিভিন্ন জেলায় যারা আমরা অবস্থান করতেছি, আশা করতেছি বাংলাদেশের রুহানি রাজধানী এই বরিশালের মানুষ কবে পুরাপুরিভাবে সাড়া দিবে। যদি পুরাপুরিভাবে সাড়া দেয় ইনশাআল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য মোবারক জানিয়ে আমার আলোচনাকে শেষ করছি। আসসালামু আলাইকুম।